আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেখাবো আপনাদেরকে সিম্পল নেকলেসের কালেকশন। দেখতে পাচ্ছেন দুল এক জোড়া, এক জোড়া দুল পাবেন এই নেকলেসটার সাথে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 200 টাকা। এগুলো করলাম কুন্দন স্টোন বসানো, এগুলো কুন্দন স্টোন বসানো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যে ডিজাইনটা কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এটা হলাম টিকলি স্যার, আপনার চাইলে টিকলি সহ নিতে পারবেন, টিকলি সহ নিলে প্রাইস পাবে 300 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, এটাও কুন্দন স্টোন বসানো হবে। এটা ভিতরে কালার হবে মোট অনেক, এটা ভিতরে কালার হবে অনেকগুলো, সবগুলো কালার দেখাই দেবো। এই যে এটা হলো একটা কালার, দেখেন এটার সাথে কানের দুল প্লাস টিকলি পেয়ে যাবেন। তো এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা, মাত্র 250। সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন, দেখতেই পাচ্ছেন শুধু কালারগুলো ভিন্ন, সেম ডিজাইন থাকবে। সাথে কানের দুল প্লাস টিকলি, প্রাইস থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা নেকলেসের সেম প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে আমাদের ভিডিওতে যে নাম্বারে দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। এটা হলাম সবুজ কালারের ভিতরে, দেখুন কত সুন্দর একটা সেট। সাথে পাবেন এক জোড়া দুল, এক জোড়া একটা টিকলি, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, দেখেন এটা হলো মেরুন কালারের ভিতরে, সাথে পাবেন দুল টিকলি, same colour same design, price থাকবে মাত্র 250 টাকা। যার যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন, প্রাইস থাকবে মাত্র 250। যার যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, এটা শেষ কালার, আর কালার নেই। প্রাইস থাকবে মাত্র 250, সাথে কানের দুল টিকলি প্লাস মাত্র 250 টাকা।